জানিনা কিভাবে ভালবাসতে হয়, তবে তোমাকে আমি অনেক ভালোবাসি, সেটা হয়তো তোমাকে আমি বোঝাতে পারবো না। আজও তোমার কাছে পাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হতে চলেছে। আমার ইচ্ছা হলেও আমি কথাটা বলতে পারি না যে তোমাকে ছাড়া আমি বাঁচবই না, কারণ এতদিন তো বেঁচেই ছিলাম, কিন্তু এই বেঁচে থাকাটা অনেক কষ্টের। প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর স্বাদ। কিন্তু সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে জানো নি। একটাই কথা, যোগ্যতা চেহারায় পরিচিত হতে পারি সবার কাছে, কিন্তু তোমার ভালোবাসায় আমি হাজারো বার জিতব যে আমি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসবো। मैं आपके लिए बिरयानी लेके आए।